যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, মানি ব্যাগই বলা যায়। সো গতকালকে রাতে দশটার দিকে আমি রাস্তায় একটু বের হয়েছিলাম, তো এই মানি ব্যাগটা পাইছিলাম রাস্তার মধ্যে। তো যেখানে পাইছিলাম আমি অনেকক্ষণ ওইখানে অপেক্ষা করছিলাম যে কার হতে পারে এই মানি ব্যাগটা। আমি অনেককে জিজ্ঞেস করছি কিন্তু কেউ তেমন কোনো রিপ্লাই দেয় নাই। তো আমি বাসায় চলে আসি। আসার পরে মানি ব্যাগটা ওপেন করি। ওপেন করার পরে এখানে প্রায় হচ্ছে যে প্রায় দুইশো পঁচানব্বই ইউরো আছে, বাংলা টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকা। প্লাস হচ্ছে যে প্রায় তিন থেকে চারটা ব্যাংক কার্ড আছে, ইন্টেন্সা সান পাওলো, তারপর হচ্ছে মন্তে পাস্কি, তারপর অর্থাৎ তিনটা ব্যাংক কার্ড আছে এখানে। ইভেন হচ্ছে যে প্রায় অনেকগুলা ডকুমেন্টস আছে এখানে, ড্রাইভিং লাইসেন্স প্লাস হচ্ছে রেসিডেন্ট কার্ড প্লাস হচ্ছে ডাক্তারি কার্ড। অর্থাৎ এখানে প্রায় অনেকগুলা ডকুমেন্টস আছে খুব গুরুত্বপূর্ণ, যে ডকুমেন্টসগুলা ওনার করতে মিনিমাম ছয় থেকে সাত মাস লাগবে বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। সে একজন ইতালিয়ান মহিলা, নাম হচ্ছে লাজ্জেরনি মনিকা। আর তার ভিতরে আরও আছে বিভিন্ন সুপার মার্কেটের কার্ড, প্রায় হচ্ছে দশ থেকে পনেরোটা কার্ড সেখানে আছে। আর তার ভিতরে অনেকগুলা ডকুমেন্টসের কাগজ আছে। সো আসলে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি এখানে রেসিডেন্ট কার্ডে অর্থাৎ রেসিডেন্ট পারমিটে সে একজন ইতালিয়ান মহিলা, তার রেসিডেন্ট পারমিটে তার বাসার ঠিকানা দেওয়া আছে। সো আমি এই মুহূর্তে রওনা হয়েছি তার বাসায় এগুলা পৌঁছে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি ওনাকে খোঁজার জন্য যাচ্ছি, যদি আমি ওনাকে পাই তাহলে অবশ্যই আমি ওনাকে এটা দেওয়ার ব্যবস্থা করব, যদি না পাই তাহলে পুলিশ স্টেশনে আমি দিয়ে আসব। আমি এই মুহূর্তে যে লোকের সেই মানি ব্যাগটা আমি তার বাসার সামনে এসেছি।
সো উনি আসতেছে, তার সাথে কথা বলে তারপর আমি ওনাকে এটা দিয়ে দিব।
I soldi per lui. Questo, questo e questo, sì. Questo, le carte di credito.
Te come mio mamma.
Grazie, grazie.
এই মহিলা এতটাই খুশি হয়েছে যা আসলে বলার ভাষা নাই। সে আমাকে জোর করে সে আমাকে পঞ্চাশ ইউরো দিছে যে আমি একটা পিৎজা বা কিছু খাওয়ার জন্য। আসলে কল্পনার বাহিরে যে সে আমাকে আহ, মানে এতটাই ধন্যবাদ জানাচ্ছে। সে একজন খ্রিস্টি মানে ক্যাথলিক ধর্মাবলী। সে আমাকে বলতেছে যে আমি কি বলে তোকে ধন্যবাদ দিব তা হয়তো আমার ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো পৃথিবীতে আসলে টাকা দিয়ে সবকিছু করা যায় না। তো আশা করি অবশ্যই আমার ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যতটুকু আমার সম্ভব হয়েছে আমি আহ, এটা ওনাকে পৌঁছে দেওয়ার জন্য আহ, চেষ্টা করেছি এবং সর্বশেষ পৌঁছে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।